হ্যাঁ শোন না অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে শেষ তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি মানে আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিস করবো আমি কয়দিন আগে এত বেশি মিলিস করছি এত বেশি মানে খুঁজছে তোমাকে

আর একটু problem হয়েছে কি জানো আমার মুখে অনেক কারণ আমি রোজা ছিলাম তো পানি খাওয়া হয় নাই pimple উঠছে অনেক ব্রণ ব্রণ কি মুখে হ্যাঁ ওই রোজা ছিলাম না আমি সব কটা রোজা ছিলাম সব কটা না পঁচিশ রোজা ছিলাম এখন পানি খাই নাই এটা জন্য এইরকম প্রবলেম হচ্ছে পানি খাওয়া এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই ইনশাল্লাহ পানি খাওয়া সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ তোমার দেখা যাবে হ্যাঁ

এখন সেক্স আমার মাথার উঠে গেছে একেবারে এমন মানে এমন করতে চাই কাঁপছি কিন্তু আমি আসছি